সাদা মুড়ি খাচ্ছি, একেবারেই মশলা, ছোলা, পেঁয়াজু যাই বলেন সব কিছু ছাড়া, একেবারেই সাদা ফ্রেশ মুড়ি। এই মুড়ি নাকি যাদের গ্যাস্ট্রিকের সমস্যা আছে তাদের জন্য নাকি উপকার শুধু সাদা মুড়ি। তাই সবাই সাদা মুড়ি খাবেন বেশি বেশি, ঝোল মশলা ছাড়া, স্বাস্থ্য ভালো থাকবে। যারা যারা মুড়ি খেতে চান চলে আসুন আমার বাসার ঠিকানায়। আমার বাসা হচ্ছে সাইনবোর্ড, নারায়ণগঞ্জ। আপনারা জানি কেউ আসবেন না, তারপরও দাওয়াত দিতে তার মিস করা যাবে না, দাওয়াত অবশ্যই দিতে হবে। দাওয়াত দেওয়া ভালো, এই জন্যই মানুষকে বেশি বেশি দাওয়াত দিতে হয়। এই যে মুড়ি, সাদা মুড়ি অত্যন্ত ভালো জিনিস, আপনারা সবাই খাবেন। এই ভিডিও দেখে আবার অনেকেই কইব যে একটা মুড়ি খেয়েও কি আবার ভিডিও করা লাগে নাকি? আর ভাই ভিডিও তো করতে হইব, কন্টেন্ট বানাইতে হইব না। মুড়ি খাওয়া তো আর খারাপ জিনিস না, মুড়ি তো ভালো জিনিস। আজকে সকালে 3টা ডিম খাইছি। ভুঁড়ি কমাইতে হইব, ভুঁড়ি। আমার তো আবার ভুঁড়ি বেশি। মুড়ি ওদাই গেছে, অনেক দিনের রাখা মুড়ি তো একটু টেম্পার লুজ হয়ে গেছে। আপনারা তাজাটা খেয়েন, টেম্পার লুজ খেয়েন না। সবাই ভালো থাকে না? ওকে, আল্লাহ হাফেজ।